সরকারিভাবে মাত্র ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকায় অসংখ্য কর্মী নেওয়া হচ্ছে ব্রুনাই। তো এবার আপনার নিশ্চিত যে আপনি আবেদন করলে অবশ্যই যেতে পারবেন, কেননা অসংখ্য কর্মী নেওয়া হবে। এই যে দেখুন, এই এখানে অসংখ্য কর্মী নেওয়া হবে। এই যে এটা কিন্তু সম্পূর্ণ একটা লিস্ট, এই এত বড় একটা লিস্ট সম্পূর্ণ কিন্তু এখানে এই যে এখানে প্রায় অসংখ্য কর্মী নেওয়া হবে। এবং এখানে লেখা আছে এই যে মোট চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা হচ্ছে, এবং এটা নিয়ে সর্বমোট আহ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা খরচ হবে, ঠিক আছে? চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা এবং আরো কিছু খরচ নিয়ে সর্বমোট ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা খরচ হবে মোট। এখানে এই যে মোট লেখা, মোট মানে কিন্তু আর কোনো খরচ নেই, এর ভিতরেই সব ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকার ভিতরেই। তো এখন এই বিস্তারিত আমরা আলোচনা করব। সার্কুলারটি দেওয়া হয়েছে বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইটে। এই যে সরকারিভাবে ব্রুনাই দক্ষ কর্মী নিয়োগ ষোলো সাত দু হাজার চব্বিশ সালে সার্কুলারটি দেওয়া হয়। এখানে ক্লিক করব, দেন আমরা এখান থেকে এই যে সার্কুলারটি দেখে আসবো। এখন আমরা বিস্তারিত জেনে আসি। এই যে তো বাংলাদেশ সরকারের সরকারি ওয়েবসাইট বোয়েসেল এর মাধ্যমে দৈনিক সরকারিভাবে অসংখ্য কর্মী নেওয়া হয় এবং মাত্র স্বল্প খরচে নেওয়া হয়। কেননা সরকারিভাবে সবকিছুই স্বল্প খরচেই হয়। যেমন হাসপাতালে আপনি ডাক্তার দেখাতে গেলে পাঁচ টাকা টিকিট দিয়ে দেখান, সেটাই কিন্তু বিকেলে বেসরকারিভাবে এক থেকে দেড় হাজার টাকা ভিজিট দিয়ে দেখাতে হয়। আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন সরকারি এবং বেসরকারির মধ্যে পার্থক্য। তো আমরা কি করব এখন বিস্তারিত আলোচনা করব। বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ অভিবাসন নিশ্চিত করে। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের আটটি স্বনামধন্য কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। ষোলো জুলাই দু হাজার চব্বিশ সালে এই সার্কুলারটি দেওয়া হয় আজকে। তো পদের নাম, এখন আমরা পদের নাম, পদের সংখ্যা, বেতন, মজুরি, বয়স এবং অভিজ্ঞতা সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে আলোচনা করি পদের নাম। সর্বশেষে আমরা আবেদন প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করে আবেদন প্রক্রিয়া কিভাবে করবেন সেটা দেখিয়ে দেব। তো পদের নাম এখানে দেওয়া আছে এক জেনারেল ওয়ার্কস ওয়ার্কার্স, বেতন প্রতি মাসে আটচল্লিশ হাজার টাকা বাংলা টাকায়, থাকা খাওয়া কিন্তু কোম্পানির, এটা শুধু আপনার বেসিক বেতনটা, থাকা খাওয়া চিকিৎসা সকল কিন্তু কোম্পানির, জাস্ট আপনাকে তারপর তারা এই টাকাটা দিয়ে দেবে। বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। নাম্বার টু কার্পেন্টার, বেতন প্রতি মাসে আটচল্লিশ হাজার টাকা, বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। এখানে পঁচিশ দেওয়া আছে, আপনি আঠারো হলেও আবেদন করতে পারবেন। সাইট সুপারভাইজার প্রতি মাসে বেতন দুই লাখ টাকা, দুই লাখ টাকা, এই দেখতে পাচ্ছেন দুই লাখ টাকা বেতন হয়েছে সাইট সুপারভাইজারের। বয়স এটা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর হতে হবে। অপারেটর প্রতি মাসে বেতন চৌষট্টি হাজার টাকা, বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর হলেই চলবে। ড্রাইভার প্রতি মাসে বেতন আটচল্লিশ হাজার টাকা, বয়স পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর হতে হবে, ঠিক আছে। লেবারার প্রতিদিন বেতন ষোলোশো টাকা, এটা কিন্তু লেবার যে লেবার তার প্রতিদিন বিশ বিএনডি ষোলোশো টাকা বেতন, বয়স আঠারো থেকে তিরিশ বছর। টেইলর প্রতিদিন বেতন ষোলোশো টাকা, বয়স সাতাশ থেকে পঁয়তাল্লিশ বছর। জেনারেল লেবার প্রতি মাসে বেতন আটচল্লিশ হাজার টাকা, বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ বছর। টায়ারম্যান বেতন আটচল্লিশ হাজার টাকা, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। টাইরি টেকনিশিয়ান বেতন ছাপ্পান্ন হাজার টাকা প্রতি মাসে, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। ট্রি ট্রিমার, এগুলো হচ্ছে পদের নাম, পদের নাম ট্রি ট্রিমার, বেতন ষোলোশো টাকা দৈনিক, বয়স আঠারো থেকে পঞ্চাশ বছর। এই এক্সক্রেটেটর অপারেটর প্রতিদিন বেতন ষোলোশো টাকা, বয়স আঠারো থেকে পঞ্চাশ বছর হতে হবে। পদের নাম গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়াম স্পেশালিস্ট, বেতন দৈনিক ষোলোশো টাকা, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ পঞ্চাশ বছর হতে হবে। পদের নাম বুরুফ লেবার, বেতন প্রতি মাসে আটচল্লিশ হাজার টাকা, বয়স পঁচিশ থেকে পঞ্চাশ বছর হতে হবে। পদের নাম কার্পেন্টার, বেতন ষোলোশো টাকা, বয়স বিশ থেকে তিরিশ বছর হতে হবে। পদের নাম ল্যান্ডস্কেপ, বেতন ষোলোশো টাকা দৈনিক, বয়স বিশ থেকে তিরিশ বছর হতে হবে। পদের নাম ওয়েল্ডার, বেতন দৈনিক ষোলোশো টাকা, বয়স বিশ থেকে তিরিশ বছর হতে হবে। পদের নাম ফোরম্যান, প্রতিদিন ষোলোশো টাকা বেতন, বয়স বিশ থেকে তিরিশ বছর হতে হবে। জেনারেল লেবার পদের নাম, বেতন ষোলোশো টাকা দৈনিক, বয়স বিশ থেকে তিরিশ বছর হতে হবে। তো এখন আমরা চাকরির শর্তাবলী এবং সার্ভিস অন্যান্য সার্ভিস চার্জ বিষয়টি নিয়ে আলোচনা করব। তো এখানে আছে শ্রম চুক্তি দুই বছর নবায়নযোগ্য, কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা ডিউটি, থাকা কোম্পানি বহন করবে, খাবার কোম্পানি বহন করবে বা আপনি নিজে বহন করতে হবে। বিমান বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, সরকার বহন করবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধাদি ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে তেইশ চার সাত দু হাজার চব্বিশ বিকাল চার ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। কোনো কিছু জানতে যোগাযোগ zero one seven six five four double one six five three.
তো এখানে লেখা আছে নির্বাচিত কর্মীদের আনুষঙ্গিক ব্যয় সহ মোট ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা আপনাকে খরচ করতে হবে, ঠিক আছে। তো এখন আরেকটা পদ আছে সার্কুলারটা নিয়ে আমরা আলোচনা করব। এটাই খরচ হবে চল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা মাত্র। সবশেষে আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। যে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরস্কার নিয়োগ ষোলো জুলাই দু হাজার চব্বিশ সার্কুলারটি আজকে এখন দেওয়া হয়েছে। লেখা আছে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের ওয়ার্কশপ চায়া আবাডি হিউইং মিং ওয়ার্কশপে নিম্নবর্ণিত পদে নির্মাণ খাতে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম জেনারেল লেবার, পদের সংখ্যা দেওয়া আছে, বেতন দৈনিক ষোলোশো টাকা, বয়স উনিশ থেকে ছেচল্লিশ বছর। শর্তাবলী দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে, কোম্পানি বহন করবে থাকা খাবার কোম্পানি বহন করবে বা কর্মী বহন করবে, বিমান ভাড়া সরকার কোম্পানি বহন করবে, মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য তথ্য, আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্য দিয়ে বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আগামী বাইশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। ইন্টারভিউয়ের সময় ইংরেজি, জীবন বৃত্তান্ত, পাসপোর্ট এবং অভিজ্ঞতা সনদ আনতে হবে। চূড়ান্ত নির্বাচিত কর্মীদের আপনি যখন টিকবেন ভাইভায় তখন আপনাকে সার্ভিস চার্জ ও আনুষঙ্গিক ব্যয় সহ সর্বমোট চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় পে অর্ডারের মাধ্যমে জমা করতে হবে। আপনি যদি টিকেন তখন এই টাকাটা দিতে হবে, তখন আপনি যাবেন নিশ্চিত, তার আগে টাকা দেওয়ার দরকার নেই। কোনো বিষয়ে জানতে হলে যোগাযোগ zero one seven six five four double one six five three. B M E T এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো আমরা বিস্তারিত আলোচনা করবো, এখন আমরা আবেদন প্রক্রিয়া সম্পর্কে জেনে নেব। তো চলে যাবো আমরা আমাদের মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজারে, সার্চ করবো বিআরএমএস লিখলে এরকম ভয়েস চলে আসবে, এরকম একটা লোগো চলে আসবে। এই এরকম এই লোগোটা দেখলে আমরা বুঝবো যে হ্যাঁ এটাই আবেদন প্রক্রিয়ার ওয়েবসাইট। এখানে দুটো ওয়েবসাইট আছে, এই একটা এই যে এরকম, আর একটা এটা হচ্ছে আবেদন প্রক্রিয়া ওয়েবসাইট। দেন এখান থেকে আমরা বাংলা করে নেবো বুঝতে সুবিধার্থে। দেন আপনি যদি নতুন হন যে আবেদন করবেন, তখন আমি প্রবাসী অ্যাপসের মতো এখানে নিবন্ধন করুন ক্লিক করে এখানে পুরো নাম, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, নিবন্ধন করে নেবেন। দেন এখানে বিদেশি নিয়োগ দেওয়া আছে। এখান থেকে আমরা জেনারেল লেবার আছে, তারপর ফোরম্যান আছে, ওই সার্কুলারগুলো, ওয়েল্ডার আছে, ল্যান্ডস্কেপ আছে। এটা হচ্ছে জব ভ্যাকেন্সি, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু জব ভ্যাকেন্সি, এখানে সকল জব দেওয়া হয় সরকারি এম্বাসির মাধ্যমে। আমরা বেসরকারিভাবে অনেক সময় গিয়ে প্রতারিত হই, তাই সরকারিভাবে যাওয়ার জন্য চেষ্টা করবো। যারা টিটিসিতে পিডিও ক্লাস গ্রহণ করতেছি, তারা যারা যাচ্ছি মালয়েশিয়া, তারপর দুবাই, সৌদি, তারাও চেষ্টা করবো এখানে আবেদন করে ওইখানে ওই ওইখানে দুই বছর থেকে উন্নত কান্ট্রিতে যাওয়া, ঠিক আছে? অ্যান্ড আপনাদের কাছে কেউ যদি যায় তাদেরকে সাজেস্ট করবো, তাদেরকে বুঝাবো যে আপনারা সরকারিভাবে যান। তো ওয়েল্ডার, ল্যান্ডস্কেপ এখানে পদের নাম, কার্পেন্টার পদের নাম, লেবারার পদের নাম, glass and aluminium specialist, excavator operator, tree trimmer, trimmer and tree technician, general labour, tailor, তারপর আছে labour, driver, operator, site supervisor, carpenter, general worker, general labour, machine operator, machine operator. এই যে এ পর্যন্তই শেষ সার্কুলার। এই অসংখ্য সার্কুলার এখানে আছে। আপনি এখানে আবেদন করার আগে অবশ্যই বুঝে শুনে আবেদন করবেন। এখানে বিস্তারিত জেনে বুঝে পড়ে তারপর এখানে আবেদন ক্লিক করে আবেদন শুরু করবেন ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে। কোনো কিছু জানতে হলে আমি কিন্তু যোগাযোগ করুন, এখানে এই যে নাম্বার দেওয়া আছে, ওয়েবসাইট দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন, অথবা ওয়ান সিক্স ওয়ান থ্রি five নাম্বারে যোগাযোগ করবেন। অ্যান্ড আমাদের কমেন্টে জানালে আমাদের টিম সর্বদা আপনাকে পৌঁছে দেবে কমেন্টের মাধ্যমে। অ্যান্ড আবেদন প্রক্রিয়া তো দেখিলাম, কোনো কিছু জানার যদি থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। এবং বিশেষ করে আপনারা সরকারিভাবে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করবেন এবং চেষ্টা করবেন। এই যে ওয়েবসাইট, এখানে সরকারি সকল এই যে সর্বশেষ খবর এখানে দেখলে এটা সরকারি অসংখ্য সার্কুলার দেওয়া আছে। এটা হচ্ছে Bangladesh Overseas and Employment and Services Limited বোয়েসেল। এটা হচ্ছে বৈদেশিক নিয়োগ, এই যে বৈদেশিক নিয়োগ লেখা আছে। দক্ষিণ কোরিয়া সার্ভিস চার্জ ফেরত ফরম এখানে লেখা আছে বোয়েসেল সম্পর্কে, এখানে ক্লিক করলে আপনি জানতে পারবেন। এখানে সব এই যে লেখা আছে জনাব শরীফুল ইসলাম চেয়ারম্যান পরিচালনা পর্ষদ, ইংরেজিতে সব লেখা আছে, আপনি সুন্দর করে পড়ে নেবেন, ঠিক আছে? এখানে কিন্তু অফিস আদেশ, যোগাযোগ ঠিকানা, অফিসের ঠিকানা এরকম ক্লিক করলে আপনি সকল সম্পর্কে অফিসের ঠিকানা, আমাদের হেড অফিস ঢাকাতে, এই যে এটা সম্পর্কে আপনি জানতে পারবেন। ওয়েবসাইট এবং ফোন নাম্বার এখানে দেওয়া আছে। তো কোনো কিছু জানতে চাইলে অবশ্যই ফোন করবেন। অ্যান্ড আপনারা সবাই সাজেস্ট করবো আপনাদেরকে, আপনারা যেন সরকারিভাবে যান এবং দালালদের খপ্পরে প্রতারিত না হন, কারণ আপনারা একজন রেমিটেন্স যোদ্ধা, আপনাদের জন্যই বাংলাদেশের উন্নতি হচ্ছে। তো আপনার যাত্রা শুভ হোক। Thanks for watching this video. Bangladesh T T C.